আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রোজা কবুল হচ্ছে কিনা কিভাবে বুঝবেন? রোজা কবুল হওয়া বা না হওয়া একমাত্র আল্লাহর হাতে, তবে কিছু লক্ষণ থাকতে পারে যা থেকে আপনি বুঝতে পারেন যে রোজা কবুল হচ্ছে। নিয়ত ও ইবাদতের প্রতি মনোযোগ। যদি আপনি রোজার দিনগুলোতে আল্লাহর প্রতি মনোনিবেশিত এবং আন্তরিক হয়ে থাকেন, তার ইবাদত ও দোয়া করেন, তবে এটি রোজার কবুল হওয়ার একটি সূচনা হতে পারে। পাপ থেকে বাঁচা। যদি রোজা রাখার সময় আপনি পাপ থেকে বিরত থাকেন এবং সৎ কাজে মনোযোগী হন, তাহলে এটি রোজার কবুল হওয়ার একটি আলামত হতে পারে। হৃদয়ের শান্তি। রোজা পালন করার পর আপনার অন্তরে শান্তি এবং সঠিক পথে চলার এক নতুন অনুভূতি আসতে পারে, যা রোজার কবুল হওয়ার একটি সূচক। আল্লাহর প্রতি দয়া অনুভব করা। রোজার সময় আল্লাহর প্রতি দয়ার অনুভূতি এবং তার নিকট থেকে সাহায্য ও ক্ষমা প্রার্থনা করা রোজার কবুল হওয়ার লক্ষণ। যদিও আমরা নিশ্চিতভাবে বলতে পারি না, তবে এ ধরনের আত্মিক পরিবর্তনগুলো রোজা কবুল হওয়ার সম্ভাবনা নির্দেশ করতে পারে। আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুক। আমিন।